হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। চলে যাচ্ছি আমার ছোট বোনের মেয়ের জন্য একটা গিফট আনার জন্য। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন ওকে আমি কী গিফট করেছি। আসলে আমার বড় বোনের যখন ছেলে হয় তখন আমার বিয়ে হয় নাই, আমি তখন টিউশনি করতাম, 3-4 ঘন্টা টিউশনি করতাম। তখন আমি বিএ ফার্স্ট ইয়ারে পড়ি। তো যাই হোক, তখন ওরে আমি একটা রূপোর চেন গিফট করি। তখন তো রূপোর দাম ছিল কম, 800-900 টাকা ভরি। তো যাই হোক, তারপর তো গিফট দিয়েছি, গিফট তো গিফটই, যত দামই হোক, তাই না? তো যাই হোক, ছোটো বোনের মেয়ে হয়ে গেছে, 10 মাস হয়ে গেছে। তো এর মধ্যে আমি ওকে আরও দুবার দেখেছি, একেবারে ছোটোবেলায় একবার আসছে, তখন ওরকম করে আমার কিছুই দেওয়া হয়নি। তারপর আরেকবার আসা হয়েছে রমজানের ঈদে। তো তখন হচ্ছে কি ওর জন্য আমি কিছু পোশাক নিয়ে এসেছি। যাই হোক, তো সোনা রূপা এরকম কিছু গিফট করা হয় নাই, যেহেতু গিফট তো করতেই হবে, ঠিক না? আমি ওর খালা, মেজো খালা। তো যাই হোক, এই জন্য ভাবলাম মার্কেটে চলে যাই। আমি আমার ভাবি আর আমার মেয়েটা সাথে নিয়ে যাচ্ছি। তো এদিকে আমি জুতাগুলো বারবার দেখাচ্ছিলাম। আমার ছোট বোন আমার জন্য এই জুতাগুলো নিয়ে আসছে, কালো আমার খুব পছন্দ হয়েছে আর জুতোগুলো আমার খুব ভালোও লাগছে। এজন্য আমার ছোট বোনই আমাকে ভিডিওটা করে দিতেছে। ও বারবার জুতাগুলোই ভিডিও করতেছে, জুতাগুলোই ভিডিও করতেছে আর বলতেছে ভিডিওতে যেন আমি বলি ও আমাকে জুতাগুলো গিফট করছে। তো যাই হোক, এজন্য বলেই দিলাম ও আমাকে জুতাগুলো গিফট করছে। আর এদিকে দেখো মারিয়ামকে আমি বলতেছিলাম একটু সবাইকে হাই বলে দাও, ও সবাইকে দেখো ব্যাঙ্গাইতেছে। যাই হোক, অনেক গরম পড়ে গ্রামে, এই জন্য মারিয়ামকে তেমন কিছু পরাই না, গেঞ্জি পরিয়ে নিছি। আর কারেন্ট থাকে না, যদি 1 ঘন্টা কারেন্ট থাকে 2 ঘন্টার জন্য আবার কারেন্ট দেয় না, এরকম হয়। তো এই জন্য অনেক গরম পড়ে। যাই হোক, এদিকে আমার একটা ভাইয়ের মেয়ে ওকে ফুল দিতেছে, আমাকে বলতেছে আন্টি একটু ভিডিও করো ফুলগুলা, তো একটু ভিডিও করলাম। আর এদিকে বাসা থেকে আমাদের বাড়ি থেকে বের হয়ে তারপরে রিক্সা দিয়ে আর কি যেতে হয় মেন রাস্তায়, অটো দিয়েও যাওয়া যায়, এখানে সবসময় অটো থাকে না। তো এই জন্য আমি রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর দেখতেছিলাম ওনার, আমার খুব খারাপ লাগতেছে, উনি একটু বয়স্ক, ওনার রিক্সাতে না মানে অটো সিস্টেম নাই। তো আমি জিজ্ঞেস করলাম আঙ্কেল এটাতে অটো লাগাইতে কত টাকা লাগবে? উনি কত যেন বলল, অনেক টাকাই। তো বলতেছে অনেক টাকা লাগবে, এই জন্য আমি পায়ে চেপেই চালাই। আমার খুব খারাপ লাগছে, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি ওনাকে মানে পুরো টাকাটাই দিতাম যে অটোতে একটা অটো লাগিয়ে নেন, কারণ বয়স্ক মানুষ হয়তো এজন্যই চালাইতেছে গাড়িটা। তো যাই হোক, এদিকে স্বর্ণের দোকানে চলে আসলাম আর এই তো গিফটটা নিয়ে নিলাম। আমার মেয়ের একটা চুড়ি ছিল, ওইটা আমি ঠিক করছি। আগেও একটা এরকম চুড়ি হারাই গেছে, দুইটা চুড়ি একলগে ছিল, একটা চুড়ি হারাই গেছে আর একটা ছিল ঠিক করে আনছি। আর এই তো এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য চেন আনলাম।
রূপোর চেন, ওর জন্য 1 ভরি দিয়ে আনছি। তো যাই হোক, আর ওর জন্য আর কিছু আনা হয় নাই আমার ঈদে। আর দেখেন ওই যে বাবুটা মাশাআল্লাহ অনেক কিউট, কিন্তু আমার ছোট বোনের মেয়েটা, সবাই দোয়া করবেন ওর জন্য, অনেক দুষ্ট, একটু দুষ্টুমি করে, মাশাআল্লাহ অনেক কথাও বলতে পারে। আমাকে দেখি প্রথম দেখাই চিনে ফেলছে। ওই যে মোবাইলে সারা দিন দেখে, ভিডিও কলে আমি সব সময় ফোন দিই প্রতিদিন, তো আমাকে চেনে। ওই দেখেন চেনটা পেয়ে খুবই খুশি ও, কত খুশি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এদিকে আমি আরেকটা আমার নাকের ফুল কিনে নিয়ে আসছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলের চেনের একটা রকেট প্রয়োজন ছিল, ওইটাও নিয়ে আসছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।